গত কয়েকদিন ধরে ফিডে, প্রায় সবার ফিডে দুটো নাম, পলাশ মুচ্ছল, স্মৃতি মান্ধানা। আচ্ছা, পলাশ মুচ্ছল স্মৃতি মান্ধানার বিয়ে নিয়ে অনেক সমস্যা দেখা দিচ্ছিল। কখনো বাড়ির কেউ অসুস্থ হয়ে যাচ্ছে, কখনো কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট ভাইরাল হয়ে যাচ্ছে। তখন কি এক্স্যাক্টলি হয়েছে আমরা সত্যি জানি না। কিন্তু যদি সংখ্যাতত্ত্বর বিচারে দেখি কিংবা নিউমারোলজির বিচারে দেখি, আগামী দিনে এই সম্পর্কের পরিণতি কি?
বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কারুর দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ প্রেমের জীবন শেষ পরিণতির দিকে যাচ্ছিল, মানে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হতে যাচ্ছিল, সেখান থেকে এখন কবে হবে, আদৌ হবে কিনা সেই প্রশ্নের উত্তর আমাদের কাছে জানা নেই, কেবলমাত্র ওই দুটি মানুষ বা ওই দুটি পরিবারের কাছে জানা।
ঠিক,
আমরা সব কিছু সুস্থভাবে হয়ে তারা জীবনবন্ধনে আবদ্ধ হোক এটা চাই, কিন্তু এখানে একটা বিষয় ভাই, যে জীবনবন্ধনে আবদ্ধ নয় হলাম, সেটা প্রেম প্রীতি ভালোবাসার মাধ্যমেই হোক কিংবা আমরা ম্যারেজ নেগোসিয়েশনে যদি সম্বন্ধ দেখে পছন্দ করে পারিবারিকভাবে বা সবাই মিলে সেখানেও যেতে পারি। মূল বিষয়টা হচ্ছে আমরা প্রেম প্রীতি ভালোবাসার মাধ্যমে বিবাহ বন্ধনে যাচ্ছি নাকি সম্বন্ধ করে যাচ্ছি, what ever ইট। আসল কথা হচ্ছে দুজনের বন্ডিং কেমন, সেই বন্ডিংটার উপর নির্ভর করবে যে তারা বিবাহিত জীবনে গেল, এবার জীবনটা প্রকৃত সুখী হলো কিনা, মানে দাম্পত্যটা সুখী হলো কিনা। শুধু বিবাহিত জীবনে তারা প্রবেশ করলে দেখবে এই সোশ্যাল মিডিয়ায় হই হই করে কিছু মানুষ বলবে দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক হয়েছে, আবার কিছু মানুষ বলবে না না এটা স্মৃতি ঠিক করলো না, না করাই উচিত ছিল। দেখবে আবার এই মুহূর্তে হচ্ছে এবং আগামীতে হয়ে গেলেও হবে, না হলেও হবে।
যেটা এই মুহূর্তে হচ্ছে।
আমাদের ওই পাটে ঢোকারই দরকার নেই। আমরা বরং স্ট্রেট ওয়েতে নিউমেরিক্যালি সংখ্যাতাত্ত্বিকভাবে স্মৃতি মান্ধানার ডেট অফ বার্থ আর পলাশ মুচ্ছলের ডেট অফ বার্থটাকে অ্যানালিসিস করি।
বেশ,
সিম্পল পদ্ধতি। স্মৃতি মান্ধানার জন্ম 18ই জুলাই 1996 সাল আর পলাশ মুচ্ছলের জন্ম 22শে মে 1995 সাল। প্রথম কথা হচ্ছে অ্যাজ পার নিউমেরোলজি সংখ্যাতত্ত্ব, স্মৃতি মান্ধানাকে রুল করে 18ই জুলাই যেহেতু জন্ম 1 + 8 নাম্বার 9, এবং পলাশ মুচ্ছলকে রুল করে যেহেতু 22 তারিখ মে মাসের জন্ম 2 + 2 নাম্বার 4। সংখ্যাতত্ত্বে 2 এবং 2 = 4 এবং 1 + 8 = 9, অর্থাৎ 4 এবং 9-এর কোনো রকম বন্ধুত্ব নেই,
মানে 4 এবং 9 বন্ধুত্বপূর্ণ করে।
কোনো রকম বন্ধুত্ব নেই। বন্ধুত্ব মিন্স এখানে বোঝাপড়া, অ্যাডজাস্টমেন্ট।
আচ্ছা।